এই যে আমার ছোট ভাই ভর্তি আছে নাকি? ওরা সেলাইন চললো 14টা চলেছে বলছে।
14টা।
আর এই যে আমার স্লিপ নেওয়া হয়ে গেছে, তো এরপর একটু মাল নেবো আর কি। Hey guys, good morning, welcome back to new blog. Phone হয়ে গেছে সকালবেলা, সকাল সকাল উঠে পুরো নাস্তাটা সেরে ফেললাম। আর আমি আজকে যাবো আচুড়ি। তোমরা গতকাল দেখেছো কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের দিকে, প্রচুর বৃষ্টি মানে একদম ঝেড়ে বৃষ্টি হয়েছে গতকাল। ইলেকট্রিক এখনো আসেনি, রাত্রিবেলায় যে গেছে, তো এখনো সকাল হয়ে গেছে প্রায় 8টা বাজছে, তো 8টার সময় এখনো কিন্তু ইলেকট্রিক আসেনি, চার্জও নেই মোবাইলে। আর পাওয়ার ব্যাংক ছিল, পাওয়ার ব্যাংকে চার্জ করেছি। এখন যাচ্ছি আচুড়ি। ঠান্ডা ঠান্ডা আজ কিন্তু আবহাওয়া আছে, পুরো পুরো ঠান্ডা আবহাওয়া, কারণ গতকাল কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। পুরো ঠান্ডা ঠান্ডা মৌসুম, ব্যাপার স্যাপার আলাদা, বুঝতেই পারছো, ধারণার বাইরে কি বলবো, একবারে পুরো জোরে জোর কিন্তু শুকনো আছে এখান। আমরা পুরো জঙ্গলের মাঝে দিয়ে যাচ্ছি আমরা এখন আচুড়ি। এই যে এখানে বৃষ্টি জমে আছে, এই যে এটা হচ্ছে উপস্থল প্রাথমিক বিদ্যালয়, বুঝতে পারছো, উপস্থল প্রাথমিক বিদ্যালয় এটা হচ্ছে এই উপস্থল গ্রাম। এই যে গাছ পড়ে গেছে কালকে ঝড়ে। এইদিকে কিন্তু একটা গাছ দেখলাম, তো কালকে ঝড়টা হয়েছিল, হালকা হালকা ঝড়, হালকা হালকা ঝড়েই কিন্তু গাছটা পড়ে গেছে। এই দ্বারা হয়তো ভালোই ঝড় হয়েছিল, তার কারণেই পড়ে গিয়েছে গাছটা। গাইস চলে এসেছি আচুড়ি, তো চলো ভিতরের দিকে যাওয়া যাক নাকি। তো গাইস এখন চলে এসেছি আচুড়ির একবারে রুমে নাকি, এটা ওয়ার্ড নাকি, এটা ভর্তির ওয়ার্ড। তো গাইস এই যে আমার ছোট ভাই ভর্তি আছে নাকি, ওরা সেলাইন চললো 14টা চলেছে বলছে, আরও চলবে নাকি?
14টা। আর একটা এখন দিয়ে গেছে,
একটা দিয়ে গেছে বলছে, আর 14টা সেলাইন চলেছে। আর আজ দ্বিতীয় দিন না, তো প্রায় 5 দিনে রাখতে পারে নাকি, আজ দ্বিতীয় দিনে চলছে, তো এখনও 3 দিন, তারপরে দেখা যাক ছুটি দিবে না।
আজ দিতে হ্যাঁ 5।
ছুটি কেমন, সুস্থ না এখন অসুস্থই আছে?
না, এখন সুস্থ।
তো গাইজ এখন আমার ভাই কিন্তু সুস্থ আছে, 5 দিন পর ছুটি দেয় কি না নাকি। কি খাওয়া দাওয়া হলো এখন?
এখন নাস্তা দিয়েছিল,
তো গাইজ এখন নাস্তা দিয়েছিল কি কি, রুটি ডিম,
রুটি, ডিম, বিস্কুট, দুধ।
রুটি ডিম বিস্কুট দুধ, নানা রকম আর কি, লিকুইড না, লিকুইড দুধ।
হ্যাঁ, লিকুইড।
তো গাইজ এখন যাচ্ছি বাড়ি, তো ভাইদের সাথে দেখা হয়ে গেল, চলো এরপর যাওয়া যাক বাড়ি। আরো ভাত নিয়ে আসতে হতে পারে রাত্রেবেলা, দুপুরবেলা আর কি, রাত্রে বলতে দেখা যাক দুপুরবেলায় ভাত আনতে হয় নাকি। আব্বা আসবে বলেছিল তো, তো আমরাকেও আসতে হতে পারে। প্রচুর গরম দিচ্ছে আজকেও কিন্তু, মানে বৃষ্টি তো হচ্ছে, তাও বৃষ্টি বৃষ্টি মানছে না কি গরম, এত গরম দিচ্ছে ধারণার বাইরে। আচুড়ি থেকে চলে এসেছি বাড়ি, তো এখন যাবো স্নান করতে টিউবওয়েলে। টিউবওয়েলে ডোলটা কই গো?
তো এই যে ডোন লিজা যাবে স্নান করতে। তো গাইজ চলে এসেছি টিউবওয়েলের দিকে, এই যে টিউবওয়েল। তো কিছু তোমাদেরকে উক্তি দেখায়, এই যে দর্পনগর জুনিয়র কাপিস্টা, দর্পনগর কাপিস্টা জুনিয়র হাই স্কুল। তো কিছু উক্তি দেখাচ্ছি তোমাদেরকে। ওহো, এই যে জুম করে দেখাচ্ছি, যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না, অ্যালবার্ট আইনস্টাইন। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর কিন্তু, প্রতিটা জানালা দরজার উপরে কিন্তু লেখা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের একটা উক্তি আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। গাইজ এখানে কিন্তু কাপিস্টা দর্পনগর জুনিয়র হাই স্কুলের প্রতিটা জানালা দরজার উপরে কিন্তু লেখা আছে উক্তিগুলো, প্রত্যেকটা বিখ্যাত মানুষের আর কি। খুব সুন্দর লাগছে কিন্তু উক্তিগুলো। তো এখন করবো, চলো স্নানটা সেরে ফেলি আগে। এখন হয়ে গেছে বিকালবেলা, তো এখন যাবো গ্রাউন্ডের দিকে খেলতে। আজ কিন্তু স্টেম্পার বলে খেলবো, স্টেম্পার বল তোমাদেরকে দেখাবো স্টেম্পার বলটা কীরকম। মেঘ করেছে কিন্তু আজকে, পুরো 3টার থেকে প্রায় মেঘ করেছে, বৃষ্টি আসেনি এখন। তো এখন যাবো চলো গ্রাউন্ডের দিকে নাকি। গাইজ এখন তো গ্রাউন্ডের দিকে চলে এসেছি। তো তোমাদেরকে একটা খুব সুন্দর একটা পেনাল্টি শট দেখাচ্ছি, তো ট্রাই করছি যদি পারি না কীরকম হয় শটটা, তোমরা দেখো ব্লগটা। তারপর আমরা স্টেম্পার বলে ক্রিকেট খেলবো আর কি। এইদিকে শর্ট ক্রিকেট খেলবো আমরা। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ ভাইয়েরা কিন্তু ফুটবল খেলছে, ছোটো ছোটো ভাইয়েরা। আর চলো একটা পেনাল্টি শট মারা যাক নাকি, দেখি কীরকম শটটা হয়। গাইজ পেনাল্টিটা দেখো শুধু।
গড়ান না, হাত কাকার সামনে দাঁড়।
গাইজ পেনাল্টিটা চেষ্টা করলাম কিন্তু সফল হয়েছি পেনাল্টিটা মেরে আর কি। গোল হয়েছে, দুটোই গোল হয়েছে, দুটো মেরেছি, দুটোই গোল হয়েছে। এরপর আমরা খেলবো ক্যাম্পাস বলে ক্রিকেট। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যাম্পাস বল, পুরো প্লাস্টিকের তৈরি, রাবার প্লাস্টিক মিস আছে। এটা হচ্ছে ক্যাম্পাস, এটা আমরা শর্ট পিচ বল খেলবো, শর্ট পিচ ক্রিকেট খেলবো আর কি। শর্ট বলটা দেখো শুধু, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালারটা পুরো রেড। আমরা শর্ট ক্রিকেট খেলি, চলো খেলা যাক নাকি। গাইজ গ্রাউন্ড থেকে চলে এসেছি, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো এখন একটু নাস্তা করে তারপর আবার গ্রাউন্ডের দিকে যাবো, বসবো একটু হাওয়াতে আর কি। এই যে রুমটায় বসে আছি, আমাদের রুমটা কিন্তু পুরো সূর্যের তাপে মানে গরম হয়ে গেছে, এই গরমে তো তাপ দিচ্ছে পুরো রুমটাতে আর কি। তার জন্য একটু মানে ঘুরতে যাবো আর কি মাঠের দিক, গ্রাউন্ডের দিকে আর কি। গ্রাউন্ডে সব বন্ধুরা আসবে, ওখানে বসে থাকবো, একটু মোবাইল ঘাঁটাঘাঁটি করবো আর কি ওইখানে। কেন রুমে বসা যাচ্ছে না, পুরো হিট হয়ে গেছে রুমটা পুরো একবারে।
তো চলো নাস্তা করে তারপরে আরো দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে গরমে সুজি আর রুটি দিয়ে নাস্তাটা সেরে ফেলছি আর কি। তো hey guys, good morning, welcome back to new blog. সকাল সকাল শুরু করছি আমার এই ব্লগটা। প্রতিদিনই ব্লগটা করছি, তো আমি তো তোমরা তো দেখোই প্রতিদিন blog দিই, তো সেরকমই আজকের মতো প্রতিদিনের মতন কিন্তু আজকেও ব্লগটা আমি করছি। তো এখন হয়ে গেছে সকালবেলা, এখন করবো ব্রেকফাস্ট। প্রথমেই কিন্তু এই যে শরবত, এখন কিন্তু শরবত খেতে হবে, কেন এখন পুরো কি বলবো গরমটা প্রচুর পড়েছে, তার জন্য শরবত খাচ্ছি আর কি। আর তারপরে এই যে রুটি আছে আর এই যে সুজি, তো রুটি আর সুজি দিয়ে নাস্তাটা সেরে ফেলি। এখন যাবো রেশন দোকানে রেশন আনতে। আজকে রেশন আজ নেবো আর কি, তার জন্য কার্ড জমা দেওয়া আছে, তারপরে যে করে শুধু স্লিপটা কাটাতে হবে, তারপরে রেশন তুলবো আর কি। রেশন দিচ্ছে আজকে, তার জন্যই। গাইজ এখন আমি রেশন আনতে যাচ্ছি, আর রেশন আনতে যাচ্ছি কিন্তু আমার সেই হিরো সাইকেল নিয়ে যাচ্ছি না। এই যে মোহাম্মদ দিদি যে সাইকেলগুলো দিয়েছিল, এই যে সাইকেলগুলো, এই সাইকেলগুলোতেই আনতে যাচ্ছি আর কি। এই যে পেছনে ক্যারিয়ারটাই করে বস্তাগুলো আনতে হবে, তার জন্য এই সাইকেলটা নিয়ে যাচ্ছি। ওই সাইকেলটা নিয়ে যাচ্ছি না, কারণ ওই সাইকেলটা এই যে পেছনে ক্যারিয়ারটা দেখতে পাচ্ছি, ক্যারিয়ারটা নেই কিন্তু সাইকেলটার। তো আমি কিন্তু আজ একাই যাবো, তার জন্যই আর কি এই সাইকেলটা নিয়ে যাচ্ছি। আমার ভাইরা যদি যেত তাহলে হয়তো ওই সাইকেলটা নিয়ে যেতাম। এখন যাচ্ছি সেই রেশন দোকানের দিকে আর কি। বস্তা দাও। গাইজ, এই যে রেশন দোকান, রেশন দাম, এই যে আমার স্লিপ নেওয়া হয়ে গেছে। তো এরপর একটু মাল নেবো আর কি, তারপরে বাড়ি যাবো। আজকে রেশনটা নিয়ে চলে এলাম। রেশন দোকানে কিন্তু ভিড় ছিল না বেশি, তার জন্য জলদি পেয়ে গেছি আর কি রেশনটা। আজকেও কিন্তু প্রচুর গরম দিচ্ছে আর রোদ প্রচুর দিচ্ছে আর কি, পুরো ভীষণই গরম লাগছে। আজ আছে শুক্রবার, তো আজকে যাবো জুম্মা পড়তে। তো জুম্মা পড়ে এসে কিন্তু আজকে যাবো আঁচুড়ি, আমার যে ছোটো ভাই ভর্তি আছে তার জন্য আর কি। আব্বা আছে আজ, গতকাল রাত্রে কিন্তু আব্বা ছিল, আজকে আমি থাকবো, তার জন্য আর কি আঁচুড়ি যাবো। চলো দেখা হচ্ছে তারপরে, জুম্মা পড়ে এসে তারপরে যাবো আঁচুড়ির উদ্দেশ্যে রওনা দেবো বাড়ি থেকে। ফাইনালি জুম্মা পড়ে চলে এলাম, এরপরে যাবো আঁচুড়ি। তো এই যে বাইক দেখতে পাচ্ছি, বাইকটাই করে যাবো আর কি আঁচুড়ি। চলো আঁচুড়িতে পর, আঁচুড়ি যেয়ে পর দেখা হচ্ছে, মা আমার সাথে যাবে।